এখন আমন মৌসুম, বেশিরভাগ জমির ধানেই সবে শীষ এসেছে। কিন্তু Rajshahi র গোদাগাড়ির কেশবপুরের এক জমির ধান ইতোমধ্যেই পেকে গেছে, যা কাটার অপেক্ষায়। দেখলে বোঝা যায় না এই ক্ষেতের ধানই ৭ বছরেরও বেশি সময় পর্যন্ত ফলন দেবে। আর এটাই বহুবর্ষজীবী ধান পেরিনাইল রাইস। আইইউবিএটি এর গবেষকদের পরামর্শ ও সহায়তায় এই ধান চাষ করে সফল হয়েছেন স্থানীয় কৃষক জামিরুল ইসলাম। জানান, একবার রোপণে কয়েক বছর ধরে মিলবে ফলন। এতে শ্রম ও চারা রোপণ খরচ দুটোই কমে আসবে, যা কৃষকদের জন্য লাভজনক।
এবারকার বছরে বৃষ্টি বেশি, অন্য অন্য বছরে তাহলে বৃষ্টি কম থাকে। তাহলে বৃষ্টিতে বেশি হওয়ার পর তো দেখছি আমার ফসল ভালো আছে। তারপরে এখন খরা যদি আঁচ দেখা যায় বা তখন কীরকম রোগবালা আসবে ওটা পরবর্তী ট্রামে বোঝা যাবে। মানে এই দু ট্রামে আমি কিছু বুঝতে পারিনি, তো ভালোই ইনশাল্লাহ দেশের স্থানীয় জাতের মতনই বৃষ্টি সব একই মাপেই লাগে, খুব কম বেশি এটা কোনো ভেদাভেদ নাই।
জামিরুলের সাফল্য দেখে আগ্রহী হচ্ছেন আশেপাশের কৃষকরাও। মাঠে গিয়ে নিজের চোখে দেখছেন পেরিনাইল রাইসের ফলন ও টেকসই ক্ষমতা, যা তাদেরও আগ্রহী করে তুলছে এই নতুন জাতের ধান চাষাবাদে।
জামিরুল ভাই হচ্ছে এই বছর মানে প্রথম সময়ে ভালোভাবে আবাদ করেছিল, ভালো ফলন পেয়েছিল। দ্বিতীয়বারও সে ভালোই ফলন পেয়েছে। তারই সুবাদে আমিও এবার হচ্ছে এই ধানটা মানে চাষ করতে আগ্রহী পোষণ করছি।
যে একবার লাগাইলে পরে নয়বার ধানটা কাটা যায়, আর আমাদের কোনো চারা সংগ্রহ করা লাগে না। ধান কাটার পর মোড়া থেকে আবার নতুন করে চারা গজিয়ে আবার ওদের থেকে ধান হয়। আমরা অন্য অন্য ধান এতদিন ধরে চাষ করে আসছি, তো কোনো ধানই এরকম ফলন হয় না।
দেশের আবহাওয়া ও মাটিতে পেরিনাইল রাইস চাষ উপযোগী বলছেন গবেষকেরা। তবে নিম্নাঞ্চল বা অতিরিক্ত উঁচু এবং বেশি পানি ধরে রাখে এমন জমিতে ফলন তুলনামূলক কিছুটা কম। এই গবেষক জানান, উৎপাদন এলাকা বাড়ানোরও পরিকল্পনার কথা।
বোরো মৌসুমে নিশ্চিতভাবেই সময় একটু বেশি পাওয়া যায়, এটা হবে। আমরা যদি বলি যে আউশ মৌসুমেও উৎপাদন আমরা দেখেছি প্রায় সমান সমান, আবার আমনের উৎপাদন কিন্তু বোরোর মতোই বেশি হয়। সুতরাং ওই আউশটার সময় হয়তো আমাদের একটুখানি আরও গবেষণা করতে হবে যে ওখানে আমাদের কি করা প্রয়োজন যাতে করে এটা আরও উৎপাদন বাড়তে পারে।
গবেষণা বলছে, পেরিনাইল রাইসের ফলন মৌসুম ভেদে ভিন্ন হলেও সামগ্রিকভাবে এটি অধিক লাভজনক এবং প্রচলিত জাতের মতো রোগবালাই থাকলেও তা নিরাময়যোগ্য।
যেহেতু আমাদের কিছু বৃষ্টির কারণে আমরা সেই নতুন পরিবেশটার সঙ্গে আমরা পরিচিত ছিলাম না, তো আমাদের সেটা কিছুটা বোঝার কিছু ব্যত্যয় ছিল। সেই হিসেবে তারপরে আমরা যে ফলন পেয়েছি, আর আমি যদি এখন লাভ যেটা কস্ট অফ রিটার্ন বা নেট রিটার্নের কথা চিন্তা করি, সেক্ষেত্রে অবশ্যই এটা লাভজনক। কারণ আমি দেখেন, আমি যে ধানটা আমার যে হলো, যে বহুবর্ষী ধানটা, এর জন্য কিন্তু আমি জমি তৈরি করতে হয়নি আমার, একটা গেল, আমার চারা তৈরি করতে হয়নি, তারপর আমার জমিতে চারা লাগাতে হয়নি। তিনটা বড় কাজ আমি এখানে কিন্তু পুরো মাইনাস করতে পেরেছি।
গবেষকদের মতে এই জাতটি শুধু ফলনেই নয়, স্থিতিশীলতা ও গ্রহণযোগ্যতাও অন্য জাতের চেয়ে অনেক বেশি। এটি ঝুঁকিমুক্ত ও দুর্যোগ সহনশীল বলেও দাবি তাদের।
ফার্স্ট হারভেস্ট, পরবর্তী থেকে তার একটু খেয়াল রাখতে হবে চারা গজানো অবস্থায় তার যে পরিমাণ পানি রিকোয়ারমেন্ট, এটার দিকে একটু খেয়াল রাখা, আর বৃষ্টির সময় যদি অতিরিক্ত বৃষ্টির পানি জমে থাকে একটু রিলিজ করে দেওয়া, এই টুকটাক কাজগুলোই করলেই enough।
International University of Business Agriculture and টেকনোলজির গবেষকরা বলছেন, ৫ বছরের পরীক্ষার ফলাফল সন্তোষজনক। আরও ১ বা ২ বছর গবেষণার পর কৃষি বিভাগ ও বীজ সার্টিফিকেশনের মাধ্যমে কৃষকদের হাতে পৌঁছে দেওয়ার প্রস্তুতি চলছে এই জাতের ধানের।
আমরা বলবো যে 5 বছর পর্যন্ত আমাদের সন্তোষজনক উৎপাদন পেয়েছি, কেমন। এরপরে উৎপাদন কিছুটা কমছে অবশ্য, তার জন্য আপনার ওই যে বলেছে যে জলবায়ু এবং এগুলো কিছু সমস্যা আছে, কিন্তু আমরা আরও গবেষণা করছি এবং সেভাবে আমরা বলবো যে আসলে এর উৎপাদনশীল বয়স কত হতে পারে, সেটা কি 5 বছর, 6 বছর না 7 বছর। উৎপাদনশীল বলছি যে আমাদেরকে এই হাই ইল্ডিং ভ্যারাইটি দেশি জাতের সাথে কম্পেয়ার করে যদি দেখি যে এদের উৎপাদন বেশি হচ্ছে, তাহলে আমরা বলবো যে হ্যাঁ, 7 বছরও চলতে পারে।
একবার রোপনেই বছরের পর বছর ফলন, কৃষকদের স্বপ্নকে বাস্তবে রূপ দিচ্ছে বহুবর্ষজীবী এই ধান পেরিনাইল Rice.